তো গাইস, আমি চলে এসেছি মাধ্যমিকের রেজাল্ট নিয়ে। তো মাধ্যমিকের রেজাল্ট নিয়ে, এই বোকাচোদা, ম্যাকটা লিয়ে আয়, ম্যাকটা লিয়ে আয়। আওয়াজ আসছে না, দেখতে পাচ্ছ না? তো হ্যালো গাইস, আমি চলে এসেছি মাধ্যমিকের রেজাল্ট নিয়ে। তো আপনাদের সামনে চলে এসেছি, ছাত্রছাত্রী, সকল ছাত্রছাত্রী মাধ্যমিক দিল। তো মাধ্যমিকের রেজাল্ট 699 পেয়ে ওয়ার্ল্ড রেকর্ড ভেঙে দিয়েছে, আমাদের পশ্চিমবঙ্গের রেকর্ড ভেঙে দিয়েছে। তো সেই ছাত্রছাত্রীদেরকে দেখাবো, তো তোমরা সাথে থাকো আর তোমরা আসো। তো হ্যালো গাইস, তো চলে এসেছি চাংড়াটার কাছে। তো চাংড়াটাকে পেয়ে গেছি, ওই যে দেখো চাংড়াটা। তো গাইস চলো আমি যাচ্ছি চাংড়াটার কাছে, তুমি ক্যামেরাম্যান, তুমি। হ্যালো গাইস, যে 699 পেয়ে ওয়েস্ট বেঙ্গলের একদম রেকর্ড ভেঙে দিয়েছে, তো আমি তার কাছে চলে এসেছি। তো বর্তমান সে এখানে, তুমি ওয়েস্ট বেঙ্গলের রেকর্ড ভেঙেছো 699 পেয়ে,
হ্যাঁ,
তাহলে তো তোমার তো খুশি হওয়ার কথা, তুমি দুঃখ কেন মানাচ্ছ?
কি বাল করে খুশি হবো? 10-12টা মেয়ে আমার গায়ের পিছে ঘুরে বেড়ায়, আমি বাগানে মন করে বসে থাকবো না তো গায়ের করে বসে থাকবো, গায়ের করে বসে থাকবো।
তো কেন কেন তো মিডিয়া আসলে তো তোমার খুশি হওয়ার দরকার, তুমি দুঃখ কেন মানাচ্ছ?
কি বাল করে খুশি হবো? সকাল থেকে হাঁটতে পারিনি একবারও, সারা লোটা দিয়ে বাগানে হাঁকড়ু পুকুরে ছুঁচে।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात है।
তো হ্যালো গাইস, আপনাদের সামনে মানে ইয়েগুলো কথা হওয়ার মানে ভালো লাগছে না, তার জন্য আমি ওগুলো কথাতে যাচ্ছি না। তো আমি যাচ্ছি যে কিভাবে ওই পড়াশোনা করেছে আর কত খেটেছে, কিভাবে পড়াশোনাটা কিভাবে করেছে তাই জানবো কিন্তু। আর তোমরা সাথে থাকো দর্শক, জানা যায়। তো আপনি কিভাবে পড়াশোনা করতেন?
ये बड़ी अच्छी बात कही आप।
আমার সুখের সময় দুঃখের কথা কি শুনবেন ভাই? তাহলে শোনেন স্যার, আমাদের বাড়িতে ফ্রিজ ছিল, ফ্যান ছিল, বল ছিল, লাইট ছিল। দুঃখের কথা কি আর বলবো স্যার, কিন্তু লাইন ছিল না।
ইয়ে মা, তাহলে আপনি পড়াশোনা কিভাবে করতেন?
আমাদের বাড়ির পাশে একটা দোকান ছিল, সেই দোকানে অনেক কেউ বিড়ি খেত, সিগারেট খেত, নেশা করতো। অনেক রাত পর্যন্ত দোকানটা খোলা থাকতো। তারপর সেই বিড়ির পুকটিটা আমি কুড়িয়ে নিয়ে এনে আমি পড়াশোনা করতাম।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
হ্যালো গাইস, এই মুহূর্তে জানা গেল সে বিড়ির আগুনে পড়াশোনা করেছে, আর তার বাড়িতে সবই ছিল কিন্তু কারেন্ট ছিল না, দুঃখের বিষয়।
अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पार्क में।